আজকে যে শাহি চিকেন কোরমাটা রান্না করব, এটা রান্না করলে কিন্তু একটু ভাতটা একটু বেশি রান্না করতে হবে, তা না হলে কিন্তু হবে না। এত মজা চিকেন কোরমা। চলেন রেসিপিটিতে যাই। প্রথমে তেল আর ঘি দিয়ে নিছি কড়াই দিয়ে সুন্দর করে পেঁয়াজটা বেরেস্তা করে নেব। বেরেস্তাটাই লাগবে আমার, একদম সুন্দর করে বেরেস্তাটা করতেছি। ঘির একটা স্মেল আসতেছে, পেঁয়াজ এমনিতেই বেরেস্তাটার স্মেলটা আমার অনেক ভালো লাগে। তো বেরেস্তাটা হয়ে গেছে, বেরেস্তাটা তুলে নিয়ে চিকেনটা কিন্তু আলাদাভাবে আমি ভেজে নিছি। ভেজে নিয়ে যে তেলটা ওটা বাদ দিয়ে নতুন তেলে আবার আবার চিকেনটা তেলের ভিতর দিয়ে একটু নাড়াচাড়া করব, অল্প একটু ভেজে নিবে। চিকেনটা কিন্তু এভাবে রান্না করলে কোনো ব্রয়লার মুরগির কোনো গন্ধ গন্ধ কিছু আসবে না। তো আমি চিকেনের ভিতর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা দিয়ে নাড়াচাড়া করব, ভাজবো। কোনো রকম গন্ধ থাকবে না, কোনো রকম না। হলুদ লবণ দিয়ে আমি চিকেনটা আগে ভেজে নিয়েছিলাম। তো এবার দিলাম হচ্ছে জিরা বাটা। জিরা বাটা দিয়ে আবার নাড়বো, অনবরত নেড়ে যাব যেন নিচে না লেগে যায়। তেলটা একটু বেশি লাগবে যেহেতু শাহি রান্না। তো এখানে দিলাম হচ্ছে শানের, পাকিস্তানি শানের মশলা, কোরমা মশলা, এটাই মেন মশলা। আর অন্য কোনো মশলা আমি ওরকমভাবে দিব না। তো এই মশলাটা দিয়ে ভালোভাবে কষাবো, শুধু কষানোর উপরেই রান্না হবে আপনার। তারপরে দিয়ে দিব হচ্ছে কিছু শুকনো লাল মরিচের গুঁড়া দু চামচ মতন। তারপর দিব হচ্ছে ধনিয়া গুঁড়া। এর ভিতরে কিন্তু হলুদ যাবে না, একেবারে হলুদ যাবে না, শুধু মরিচ গুঁড়ার কালারটাই হবে। এত সুন্দর একটা কালার আসবে, দেখতেই পাবেন। তারপর দিয়ে দিব টক দই। এটা হচ্ছে টক মিষ্টি দই, তো আপনারা টক দই দিতে পারেন, এটা একটু টক মিষ্টি। দইটা দিয়ে দিব। দইটা দিয়ে ভালোভাবে কষাবো। দইটা দেওয়ার পর লুকটা দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর কালার, মানে আমার এখনই খেতে মন চাইছে কষানোর সময় আর কি। তো যাই হোক, খুবই মজাদার একটা চিকেন কারি, চিকেন কোরমা, যাই হোক চিকেন কারি বলি, চিকেন কোরমা খুবই মজা। তারপর লাস্টে কিন্তু লবণ দিয়ে দিব। লবণ কিন্তু আমরা প্রথমে দেই নাই। লবণটা দিয়ে আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ঢেকে দিব। যে দই দিছি, দই থেকে একটু পানি বেরোনোর জন্য ঢেকে দিব পাঁচ মিনিটের মতন। আস্তে আস্তে রান্না করব। কিন্তু কালারটা দেখেন, উফ যে সুন্দর। আর চিকেনটা এত মজা হয়েছিল। তো অনবরত নাড়তে থাকবো নাড়তে থাকবো। আমরা কিন্তু কোনো পেঁয়াজ বাটা দেই নাই, কিছুই দেই নাই। তো সুন্দরভাবে কষানো প্রায় ডান, কষানো হয়ে গেছে। এবার দিব বেরেস্তা। কষানোর লাস্টে দিয়ে দিব বেরেস্তা, মানে অনেকটা যে পরিমাণের বেরেস্তা করছি সবগুলা দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করব, নিচে যেন কোনো মতেই না লেগে যায়। অনেক সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। এখানে কিন্তু কোনো এক পিস মাংস ভাঙবে না। তো আমাদের কষানো শেষ। আমরা দেড় কাপ মতন পানি দিব, যেহেতু মাংসটাও আমার মানে সিদ্ধ হয়ে গেছে, শুধু একটু পানি দিব দেড় কাপ মতন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে।
এই তো এবার একটু ঢেকে দিব, আস্তে আস্তে দশ মিনিট মতন রান্না করলে হয়ে যাবে প্রায়। কালারটা দেখেন এত সুন্দর। ঢেকে দিয়ে রান্নাটা প্রায় দশ মিনিট মতন করছি আস্তে ধিমে। তো আমার চিকেন কারিটা প্রায় রেডি। কি সুন্দর কালার না, দেখেই খেতে মন চাচ্ছে। পোলাওয়ের সাথে ভাতের সঙ্গে খুবই মজাদার একটা চিকেন কোরমা রেসিপি। ব্রয়লার মুরগি মানুষ খেতে ভয় পায় যে গন্ধ লাগে গন্ধ লাগে, আসলে না। এভাবে একদিন রান্না করে দেখেন কি যে মজা লাগে, উফ। তারপর দিয়ে দিব এক চামচ ঘি, লাস্টে একদম রান্না কমপ্লিট হয়ে যাবে তখন দিয়ে দিব ঘি। তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, একদম ঢেকে দিব। তো এবার একটু বাটিতে নিয়ে খাওয়ার পালা, কেমন হয়েছে দেখি। সাদা ভাত যেহেতু পোলাও আজকে রান্না করে নাই, অতিরিক্ত গরম, আপনারা পোলাও দিয়েও খেতে পারেন। চিকেন নিয়ে নিছি, এর সঙ্গে আমার আর কিছুই লাগবে না। এত মজার চিকেন শাহি চিকেন রান্না থাকলে চিকেন কোরমা আর কিছুই লাগে না। তো সালাদ সালাদ তো খেতেই হবে, টমেটো শসা দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু সুন্দরভাবে সালাদ করে নিছি। নিয়ে আমি প্রথমে খাইছি আর কি, এত মজা। আপনারা একদিন রান্না করে অবশ্যই রান্না করে খাবেন। এরকমভাবে ব্রয়লার মুরগি খাচ্ছেন কি খাচ্ছেন কিছুই বুঝবেন না, অনেক মজা।